প্রচারে ডান বাম দুপক্ষই নিজেদের পাড়ায় প্রচার করছেন সৃজন এবং সায়নী। ছোটদের সঙ্গে রং খেলে প্রচার সারলেন প্রার্থীরা। কাসর বাজিয়ে একেবারে নাচের মোডে sayoni ghosh. বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ করলেন srijan bhattacharya.
দোল পূর্ণিমাকে উপলক্ষ করে প্রচারে ডান বাম, আবির খেলার মাধ্যমে জনসংযোগ দুই প্রার্থীর। গলফগ্রিন ও সন্তোষপুর অ্যাভিনিউতে বসন্তোৎসবে মাতলেন যাদবপুরের তৃণমূল প্রার্থী sayoni ghosh. রং খেলার মাধ্যমে নিজের এলাকাতেই প্রচার সায়নীর। ছোটদের সঙ্গে নাচ করলেন sayoni ghosh. খোলের সঙ্গে কাসর বাজাতেও দেখা গেল যাদবপুরের তৃণমূল প্রার্থীকে। অন্যদিকে jadavpur কেন্দ্রের বাঘাযতীন এলাকায় রঙিন প্রচার বাম প্রার্থী srijan bhattacharya। শিশুদের সঙ্গে আবির খেলায় মাতলেন cpim প্রার্থী। পাড়ার লোকজনের সঙ্গে দোলের দিন রং খেলায় মেতেছেন বলে জানান সৃজন। বাড়ি বাড়ি গিয়ে বড়দের পায়ে আবির দিয়ে প্রণামও করতে দেখা গেল সৃজন ভট্টাচার্যকে। ভোটের মুখেও সন্ত্রাস প্রসঙ্গে রাজ্যকে কটাক্ষ বাম প্রার্থীর।
যে কার্যকর্তাদের মারধর করা হচ্ছে তারা এটা নিজের পার্টিকে জিজ্ঞাসা করুন যে আমি পাড়ায় বসে তৃণমূলের হাতে মার খাচ্ছি আর ওখানে আমার অমিত শাহ, মোদি এরা সব সেটিং করে ফেলছে কেন, ভাইপো ধরা পড়ছে না কেন? কেউ যদি ওই রকম থাকেন, তৃণমূলকে তাড়াতে চান, অন্য কোনো দলে আছেন, বোঝেন যে আপনার নেতারা সেটিং করে ফেলেছে। বামপন্থী, কংগ্রেস, আইএসএফ, আরও যারা যারা একসাথে আসছে, এই বাহিনীটাই তৃণমূলকে তাড়াবে।
দোলের আবহেই নির্বাচনী প্রচার সারলেন যাদবপুরের দুই তরুণ প্রার্থী। এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, republic bangla.
গানে গানে বসন্ত উৎসব পালন তৃণমূল বিজেপির। প্রচারে বেরিয়ে গান গেয়ে তৃণমূল প্রার্থীকে কটাক্ষ করলেন বিজেপির প্রার্থী অসীম সরকার। অন্যদিকে শিলিগুড়িতে গান গেয়ে বসন্ত উৎসব পালন করলেন গৌতম দে।
উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, রঙিন গোটা রাজ্য। রবিবার নাম ঘোষণা হওয়ার পরই দোলের দিন প্রচার ময়দানে নেমে পড়েছেন পূর্ব বর্ধমানের বিজেপি প্রার্থী গীতিকার অসীম সরকার। দোল পূর্ণিমার দিনই কালনায় ভবা পাগলা মন্দিরে পুজো দেন অসীম সরকার। তারপর 108 শিব মন্দিরে পুজো দিয়ে প্রচারে বেরোন বর্ধমান পূর্বের বিজেপি প্রার্থী। প্রচারে বেরিয়ে তৃণমূল প্রার্থী ডাক্তার শর্মিলা সরকারের উদ্দেশ্যে গান বাঁধেন অসীম সরকার।
ওমা শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার। ওমা শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার। তুমি অদৃশ্য মন দেখতে পারো, তুমি অদৃশ্য মন সারিয়ে তোলো। ও তুমি অদৃশ্য মন সারিয়ে তোলো, কিন্তু চোর দেখার চোখ নাই তোমার। শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার।
অন্যদিকে শিলিগুড়িতেও দোল উৎসব উদযাপন, নাচ গান আঁকার মাধ্যমে উৎসব উদযাপন। বসুন্ধরাতে পালিত হয় শিলিগুড়ির সবচেয়ে বড় দোল উৎসব। আর সেখানেই দেখা গেল মেয়র গৌতম দেবকে। গানও গাইলেন গৌতম দেব।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
জেলায় জেলায় নাচে গানে বসন্তোৎসব পালন শাসক বিরোধীদের। Republic Bangla.
সকলের সঙ্গে রং খেলে দোলের উৎসবে সামিল হলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কৃষ্ণনগর রাজ পরিবারের সদস্যা অমৃতা রায়। নদিয়া কৃষ্ণনগরের রাজবাড়িতে দোল উৎসবে মাতলেন তিনি। জানালেন সর্ববৃহৎ রাজনৈতিক দলের প্রার্থী করায় বিজেপির কাছে তিনি কৃতজ্ঞ। রঙের উৎসবে সমস্ত কালো রং মুছে যাক, এই বার্তা দিলেন অমৃতা রায়।
না না, আমার পায়ে দিতে হবে না, পা ভর্তি হয়ে গেছে। জয় শ্রীরাম, হ্যাপি হোলি। একেবারে অন্য জগতে চলে গেছি। ফার্স্টলি আমার একটা বৃহৎ পরিবারের সঙ্গে খেলছি, সেটা একটা অন্য অনুভূতি, সেটা আমি কিছুতেই মানে আমি তো একটা জায়গা, আমি দেখুন আমি তো একটা মানুষ হয়ে একটা সিস্টেম কি পাল্টাতে পারবো না, ফলে আমার একটা ভালো প্ল্যাটফর্ম দরকার ছিল। সো সেইখান থেকে আমি প্রতিদ্বন্দ্বিতাটা করব। পার্টি আলাদা হতে পারে, আমার আইডিওলজি আলাদা হতে পারে, কিন্তু আমি আসলে তো মানুষের জন্যই এসেছি, মানে মানুষের যাতে ভালো হয় এবং মানুষ যাতে ন্যায্য অধিকারগুলো ফিরে পায়।
বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা পাত্র। রবিবার রেখার নাম ঘোষণা হতেই সন্দেশখালী জুড়ে উৎসবের আমেজ। রেখার লড়াইয়ের পাশে গোটা সন্দেশখালী। রেখাকে এগিয়ে যাওয়ার বার্তা দিচ্ছে পরিবার পরিজনরা। সুন্দরবনের জন্য কাজ করতে চাইছেন রেখা। সন্দেশখালীর মা বোনেদের জন্য তার লড়াই জারি থাকবে এমনটাও বার্তা দিচ্ছেন রিপাবলিক বাংলার মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী রেখা পাত্র। অন্যদিকে রেখা পাত্রকে প্রার্থী করায় বিক্ষোভে সামিল হয়েছেন সন্দেশখালীর মহিলাদের একাংশ। বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা পাত্র। রবিবার রেখার নাম ঘোষণা হওয়ার পরেই সন্দেশখালী জুড়ে উৎসবের আমেজ। রেখার লড়াইয়ের পাশে রয়েছে গোটা সন্দেশখালী। রেখাকে এগিয়ে যাওয়ার বার্তা দিচ্ছে তার পরিবার পরিজনরা। রেখাকে পাশে পেয়ে আপ্লুত হয়েছেন তারা, কেননা সন্দেশখালীর প্রতিবাদী মুখ এই রেখা পাত্র। সন্দেশখালীতে যেভাবে মহিলারা গর্জে উঠেছিলেন সেই উচ্ছ্বাসের ছবিটা দেখাচ্ছিলাম এতক্ষণ। অন্যদিকে বিক্ষোভ দেখাচ্ছেন একাংশ, কেননা রেখা পাত্রকে যখন প্রার্থী করা হয়েছে সেই প্রার্থী হিসেবে তারা রেখা পাত্রকে মেনে নিতে চাইছে না। দুটো ছবি দেখাচ্ছি, একদিকে উৎসবের আমেজ, আবার অন্যদিকে প্রতিবাদ বিক্ষোভ। তবে বিজেপি প্রার্থী হিসেবে তাকে বেছে নেওয়ার পর কি বলছেন রিপাবলিক বাংলার মুখোমুখি হয়ে রেখা পাত্র, দেখাবো।
সেটা আমাদের মাননীয় মোদিদির জন্যই হয়েছি। উনি আমার মাথায় হাত রেখেছেন, আর ওনার পরে আছেন আমাদের শুভেন্দু অধিকারী দাদা। আমাদের বিপদের সময় আমাদের পাশে দাঁড়িয়েছে। আজকের আমাদের এই আন্দোলনে আমরা কাউকেই আমাদের সাথে পাইনি, আমাদের সাথে একমাত্র এই বিজেপির থেকেই ওনারা দুই ব্যক্তি আমাদের সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিয়েছিলেন। প্রত্যেকটা মা বোন ভাই সবার কাছে আমি একটাই কথা বলবো, যেমন করে আজকে আমাদের সন্দেশখালিতে অত্যাচার হয়েছে বলে নয়, প্রত্যেকটা জায়গায় একই অত্যাচার ওরা চালিয়ে গেছে। আমরা তার বিরুদ্ধে আমরা এই লড়াইয়ে লড়ছি এবং পথে নেমেছি। আমরা ওনাদের মুখ হয়ে আমি আজকে সামনে এসেছি, তাই আমি একটাই কথা বলবো, ওনাদের সাথে থাকবো। আমাদের পাশে কেউ দাঁড়ায়নি, এখন যেহেতু আমরা বিজেপি পার্টিকে পেয়েছি, ওনারা আমাদের মাথার উপরে পুরো আমাদের গার্জেন যেমন বলতে পারেন, আমি আমার একার বলবো না, আমার সমস্ত মা বোনেদের মাথার উপরে যেভাবে হাত রেখেছেন উনি, তো উনি এখন আমাদের বাবা মার পরের স্থানে উনিই আছেন। ওনারাই আজকে আমাকে, ওনাদের মুখ হয়ে আমি দাঁড়িয়েছি, আর ওনারাই আমাকে এখানে নিয়ে এসেছেন, ওনাদের সহযোগিতায় আমি আসতে পেরেছি। ওনারা তো আমার সাথে আছেনই, আছেন বলেই আমি আজকের এই অবধি আসতে পেরেছি। আর পরিবর্তকালে ওনাদের আশীর্বাদে আমি আরও এগিয়ে যেতে পারবো, এটা আমার পুরো আস্থা আছে।